আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আজকে আমার নিউ ইসলামিক টিভির ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা মুবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে আসছি বাইতুল মুকাররম মসজিদের দক্ষিণ গেট। এখানে 22 দিন ব্যাপী বইমেলার আয়োজন করা হয়েছে। তো আজকে হলো 15 তারিখ, আজকে 15 তারিখ। তো আগামী বুধবারে হয়তো এটা শেষ হয়ে যাবে। তো যেহেতু আগামী বুধবারে এটা শেষ হয়ে যাবে, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখানে দেখতেছি যে ইসলামিক অনেকগুলো বই এবং বিভিন্ন বিভিন্ন বিষয়ের উপর অনেক বই পুস্তক এখানে এসেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে দর্শকরা কি পরিমাণ ভিড় করতেছে। এখানে অনেক বই আছে, 50% ডিসকাউন্ট, 50% ছাড়। তো আপনারা চাইলে আপনারা ঢাকার ভিতরে যারা আছেন, আপনারা বই পুস্তকগুলো কিনে আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের প্রিয় বন্ধু বান্ধব যারা, তাদের কাছে এই বইগুলো হাদিয়া হিসাবে দিতে পারেন। তো ভাই একটু এদিকে নিয়ে আসেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে মুসলিম জাতি ও বিশ্ব মানবতার মূল শিক্ষায় ভুল ঢুকানো হয়েছে, গবেষণা সিরিজ 30। তো এই বইটা আপনারা পড়বেন, এটা থেকে অনেক তথ্য জানতে পারবেন এবং মুসলিমদের সাথে যে কি পরিমাণ ষড়যন্ত্র, সারা বিশ্বে মুসলিমদেরকে কি পরিমাণ ধোঁকা দিচ্ছে, আপনারা এই বইগুলো পড়বেন, তাহলে আপনারা জানতে পারবেন। ভাই, এই বইটার দাম কত?
এই বইটার নির্ধারিত মূল্য 55 টাকা, নির্ধারিত মূল্য, কিছু ডিসকাউন্ট করে 50 টাকা রাখা যাচ্ছে, যেহেতু নির্ধারিত মূল্যের উপরে সাধারণত ছাড় হয় না।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন নির্ধারিত মূল্য 55 টাকা। আপনারা এখানে আসেন, আসলে আর এই বইটা মোটামুটি দেখতেছি অনেক ভালো একটা বই।
একটা বই, একটা পূর্বের দাম ছিল 100 টাকা, আমরা নির্ধারিত মূল্য চলে আসার কারণে এটা 50 টাকা করা হয়েছে।
এবং
এইটা হলো আমাদের এই বইগুলোর ভিতরে যতগুলো বই আছে, এই বইটি হলো শ্রেষ্ঠ বই। আমরা মুসলিম জাতিরা কেন অধপতন এবং কেন অধপতনে আমরা রয়েছি, এটার উত্তরণের দিকগুলো কি, কোথায় আমাদের কাজ করতে হবে, সেই সকল বিষয় নিয়ে বইটা আলোকপাত করা হয়েছে। এছাড়া আমাদের রয়েছে গবেষণা সিরিজ মানুষ সৃষ্টির উদ্দেশ্য, প্রথম বইটি।
আচ্ছা,
এটা আমরা মানুষ কেন আমাদেরকে সৃষ্টি করা হয়েছে সেই সকল তথ্য নিয়ে বিষয়ভিত্তিক কোরআন ও হাদিস এবং বাস্তবতার নিরিখে বইগুলো করা হয়েছে। এরপরে আমাদের রয়েছে সালাত কেন আজ ব্যর্থ হচ্ছে। আমরা মুসলিম সমাজে ব্যাপক পরিমাণ মানুষ দেখা যাচ্ছে, শুক্রবার হোক বা কোনো শবে বরাত, শবে কদর হলে মসজিদগুলোতে জায়গা পাওয়া যায়, কিন্তু আমরা এত নামাজি হওয়ার পরেও আমাদের নামাজগুলো কেন ব্যর্থ হচ্ছে, এই সালাত কেন আজ ব্যর্থ হচ্ছে? এই বইটায় সালাতের যে শিক্ষাগুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে বাস্তবায়ন করব, কি কি শিক্ষা রয়েছে এবং আমরা সালাতের কায়েমটা আসলে কিভাবে বুঝি, সেগুলো আমাদের এই বইটা রয়েছে।
আচ্ছা, এই বইটার মূল্য কত?
এই বইটার মূল্য মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা, এত সস্তা।
এত সস্তা বই এজন্য আমরা নির্ধারিত মূল্যে চলে আসার কারণে এটা পূর্বের বই দাম ছিল 120 টাকা, আমরা 50% ডিসকাউন্ট করে নির্ধারিত করেছি।
তাহলে দেখতেছেন যে সালাত কেন আজ ব্যর্থ হচ্ছে, গবেষণা সিরিজ 3। তো বইগুলা পাতা অনেক আর বইগুলা অনেক সস্তা।
এই বইটার পাতা সংখ্যা হলো আপনার 146 পেজ। 146 পেজের বইটার মূল্য হলো মাত্র 60 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা বই দেখতেছি যে কবিরা গুনাহসমূহ মৃত্যুবরণকারী মুমিন জাহান্নাম থেকে মুক্তি পাবে। তো এই বইটার বিষয়ে,
এটার ব্যাপারে একটু বলছি। এই বইটা মূল্য 50 টাকা, 96 পেজের একটা বই। বইটার নাম হলো কবিরা গুনাহ সহ মৃত্যুবরণকারী মুমিন জাহান্নাম থেকে মুক্তি পাবে কি? এই বইটা আমাদের সমাজে একটি প্রশ্নবিদ্ধ এবং চিন্তার জায়গা থেকে এই বইটা রয়েছে। আমি পাঠককে অনুরোধ করব, এর সাথে আরো কয়েকটি বই রয়েছে, এই বই কয়েকটি আপনাকে দেখার জন্য। একটি হলো গুনাহের সংজ্ঞা ও শ্রেণী বিভাগ। এই সাবজেক্টটায় কবিরা গুনাহ কোন কোন কাজের মাধ্যমে হবে, কোনটা কবিরা গুনাহ হবে, সেই সকল বিষয় এই গুনাহের সংজ্ঞা বইটা আমরা শ্রেণীবিন্যাস করেছি।
আচ্ছা, এই যে গুনাহ সংজ্ঞা ও শ্রেণী বিভাগ, প্রচলিত ধারণা ও সঠিক তথ্য, এই বইটার মূল্য কত?
মূল্য সর্বোচ্চ খুচরা মূল্য 80 টাকা, আমরা 50% এই বইটার উপরে ডিসকাউন্ট করে মাত্র 40 টাকা এই বইটা দিচ্ছি। এই বইটার পেজ সংখ্যা হলো 80 পেজ, 80টা পৃষ্ঠা রয়েছে এই বইটাতে। এরপরে রয়েছে সাফায়াত। অনেকে আমরা সাফায়াতকে অস্বীকার করি, কিন্তু আসলে সাফায়াত হবে কিনা কোরআন হাদিসের রেফারেন্স সহ আমরা দিয়েছি। সাফায়াত যে হবে বা সেটা কিভাবে হবে, সেসব কখন হবে, সে সকল পদ্ধতি আমরা দিয়েছি। আমাদের এই 20 নম্বর বইটা অনেকগুলো তথ্য এইটা সহায়ক হবে। এরপরে রয়েছে তাকদিরের উপরে। আমরা কর্ম করি এবং অনেকে আশায় বসে থাকি ফল আসবে। আসলে তাকদির বলতে আল্লাহ কি বুঝিয়েছেন? তাকদির বলতে কি আল্লাহ লিখিত শুধুমাত্র কর্মের মাধ্যমে হবে, নাকি পূর্ব নির্ধারিত হবে, না এটার ফর্মুলাটা কি হবে, কি পদ্ধতিতে আসলে আমাদের তাকদিরটা পরিবর্তন হবে, কি পদ্ধতিতে আমাদের কর্ম করতে হবে, সে সকল বিষয় এই তাকদির বইটা উল্লেখ করা হয়েছে।
বইটা একটু কাছে রাখেন।
এই তাকদির বইটা আপনার 80 পেজের বই, মাত্র 40 টাকা মূল্য।
এরপরে রয়েছে বিজ্ঞানের যুগে আমাদের এই বিজ্ঞানটা আমাদের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ বিজ্ঞানটা আমাদের কাছে যতটুকু গুরুত্বপূর্ণ, ইসলাম আমাদেরকে কি পরিমাণ গুরুত্ব দিচ্ছে এই বিজ্ঞানটাকে গ্রহণ করার জন্য, সে ব্যাপারে কোরআন ও হাদিসের আলোকে বাস্তবতার নিরিখে বইগুলো লেখা হয়েছে। এই বইগুলো মূল্য 110 টাকা। আমরা এই বইটার উপরে 50% ডিসকাউন্ট করে মাত্র 55 টাকা বিক্রি করে আছি। এরপরে রয়েছে আমাদের সমাজে দাঈ ইলাল্লাহর সংখ্যা দিন দিন বৃদ্ধি হচ্ছে, মসজিদের খতিব কিংবা কোনো ইসলামিক স্কলাররাও ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকে, কোরআনের তাফসীর বা ব্যাখ্যা করে থাকে। আল কোরআন অর্থ ও তাফসীর করার মূলনীতি, এখানে 9টি মূলনীতি দেওয়া হয়েছে। এই 9টি মূলনীতি কোরআন হাদিসের রেফারেন্সের ভিত্তিতে দেওয়া হয়েছে, সেগুলো আমরা বর্ণনা করেছি। এই নীতিমালা যদি কেউ সংরক্ষণ করে অথবা এই ধারাবাহিকতা অনুযায়ী কেউ যদি কাজ করে, তার আলোচনার ভিতরে কেউ ভুল ধরতে পারবে না ইনশাআল্লাহ। কেননা নীতিমালাকে ফলো করে, যে নীতিমালা কোরআন হাদিস বলেছে সেই নীতিমালা ফলো করেই তার আলোচনাটা সে সাজিয়েছে বা কথা বলেছে।
আচ্ছা, এখানে আরেকটা বই দেখতেছি যে 200 শব্দের সংক্ষিপ্ত
এই বইটা হলো আল কোরআনে বহুল ব্যবহৃত 200 শব্দের একটি সংক্ষিপ্ত অভিধান।
অভিধান। এটা
এই 200 শব্দ জানার মাধ্যমে এসএমপেল হরফকে ভাগ করে 200 শব্দ জানার মাধ্যমে আপনি যা কোরআনের মোট শব্দ সংখ্যার 2/3 শব্দকে ক্যাপচার করতে পারবেন। এটা গায়ের মূল্য হলো 70 টাকা, আমরা 50% ডিসকাউন্ট করে মাত্র 35 থেকে 40 টাকা আমরা দিয়ে দিচ্ছি। এরপরে রয়েছে আল কোরআন। আল কোরআন যুগের জ্ঞানের আলোকে অনুবাদ ও মৌলিক তাফসীর। আমরা তাফসীর শব্দটা শুনলেই অনেক বড় কিছু মনে করে থাকি। আমরা তাফসীর শব্দটা শুনলেই অনেক কিছু বড় মনে করে থাকি যে এত ভলিউম, এত ভলিউম, কিভাবে এগুলো শেষ করব, কিভাবে এগুলো শেষ করে আমরা মানবো বা জানবো। আমরা চেষ্টা করেছি মৌলিক বিষয়ের উপরে আলোকপাত করতে, যেন মানুষ যত সহজে পারে কোরআনটাকে বুঝতে পারে, কোরআন অনুযায়ী জীবন যাপন করতে পারে। যুগের জ্ঞানের আলোকে অনুবাদ ও মৌলিক তাফসীর। বিজ্ঞানের যুগে অনেক অর্থ আমরা পাচ্ছি যেগুলো বিজ্ঞান এস্টাবলিশ করেছে বা ডিসকভার করার পরে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এ সকল আরবি আয়াত আল্লাহ তাআলা পূর্বেই অনেক বলে দিয়েছে, সে সকলগুলোর স্থায়িত্ব অর্থ আমরাও ডিকশনারিতে পাচ্ছি। সে সকল বিষয় নিয়ে বিজ্ঞান ভিত্তিক অনুবাদ করার আমরা চেষ্টা করেছি। যারা বিজ্ঞানকে পাশে রেখে ইসলামকে বুঝতে চান তারা এই কোরআনটাকে দেখতে পারেন এবং চিন্তাবান মানুষের জন্য অনেক তথ্যবহুল তথ্য এই বইয়ের ভিতরে পাবে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন যে বাইতুল মোকাররম বাংলাদেশ জাতীয় মসজিদ যেটাকে বলা হয়, বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে দেখতেছেন এখানে কোরআন রিসার্চ ফাউন্ডেশন, সৃজনশীল সাহিত্য প্রকাশক, এবং আশেপাশে অনেকগুলো দোকান আছে। আপনাদের মন মতো, আপনাদের পছন্দের মতো বই এখান থেকে 50% এখানে ছাড় দেওয়া হয়। আপনারা চাইলে এখান থেকে এসে কিনে নিতে পারবেন। আর বিশেষ করে এরকম একটা মেলা, বইমেলার আয়োজন বিগত আমরা 15 বছরে দেখেছি কোনো এরকম বইমেলার আয়োজন হয় নাই। তো আপনারা Dhaka যারা আছেন আশেপাশে, আগামী বুধবার পর্যন্ত এই বইমেলার অনুষ্ঠানটি থাকবে। আপনারা এখানে এসে আপনাদের পছন্দ মতো আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আপনাদের ছোটো ছেলে মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর ইসলামিক বই পুস্তক আছে নানান বিষয়ে, আপনারা এগুলো নিয়ে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, তাদেরকে হাদিয়া দিতে পারেন। আর একটা বই পড়ে যদি কেউ যদি আমল করে, আর সে যতদিন আমল করবে এই সব আপনি সদকা জারিয়া হিসাবে পাবেন। তো আজকে আমরা এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কোরআন রিসার্চ ফাউন্ডেশন থেকে এখানে অনেক ইম্পর্টেন্ট কিছু বই আছে, যে প্রচলিত হাদিস শাস্ত্রে সহি হাদিসে আলো বলতে নির্মূল হাদিস বোঝায়। তারপরে এই আপনারা অনেকগুলো বই এখানে দেখেছেন, আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।